আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে চারা। আপনারা আমার কাছ থেকে দেশি বিদেশি যত প্রকারের চারা আছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে খোঁজ করলেও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে দেশি বিদেশি সকল প্রকারের চারা আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে বিদেশি যে গাছগুলো, এখানে কিন্তু হচ্ছে বিভিন্ন দেশের দেশের হচ্ছে বিদেশি ফল আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি হচ্ছে যে গাছটি দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান একটি হচ্ছে ফল, এটা হচ্ছে আপনার হচ্ছে বারামাসি রামবুটান। এই যে এই হচ্ছে রামবুটান নিয়ে কিন্তু অনেকেই হচ্ছে প্রতারণা হয়। এই হচ্ছে রামবুটান বলে হচ্ছে অনেকে কিন্তু ভুলভাল হচ্ছে গাছ দিয়ে থাকে। আপনারা যে দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু হচ্ছে আপনার আট ফুট লম্বা আছে, এই যে দেখতে পাচ্ছেন এই অল্প দিনের ভিতরে কিন্তু এই গাছে হচ্ছে ফল চলে আসবে। আমাদের কাছে ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা পেয়ে যাবেন, কলমের চারা পেয়ে যাবেন, বীজের চারা পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে বারো বেশি যে হচ্ছে রামবুটানটা, এটা যদি আমরা আমাদের দেশে যদি লাগাই তাহলে আমাদের দেশের মানুষ কিন্তু হচ্ছে প্রত্যেকেই খেতে পারবে লিচুর মতন। এটা হচ্ছে আপনার লিচুর মতন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই রামবুটানগুলো নিতে পারবেন। যারা বেকার আছেন, বেকার না থেকে মনে করেন হচ্ছে রামবুটানে হচ্ছে বাগান করেন, যাতে আমাদের দেশের মানুষ হচ্ছে এগুলা খাতে পায়, খেতে পায়, ঠিক আছে। আমাদের তাই কি করতে হবে, বেশি বেশি পরিমাণ হচ্ছে এই রামবুটানগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে হবে। আমরা যাতে হচ্ছে আমাদের দেশের সকলের জন্য খেতে পাই, এই জন্য হচ্ছে আমাদের এগুলো কি করতে হবে, বেশি বেশি পরিমাণ হচ্ছে লাগাতে হবে। যে বারামাসি রামবুটান, এই যে দেখেন এটি গাছটা হচ্ছে, আমি দেখেন আমি হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি, আর আমার এখান থেকে মাথা ছাড়া এখনো কিন্তু হচ্ছে আপনার তিন ফুট হচ্ছে উপরে আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছটা আট ফুটের মতন হচ্ছে হাইট আছে। এই গাছটাও যদি কেউ নিতে চান আমরা কিন্তু দিতে পারবো। আমাদের কাছে ছোট বড় সকল প্রকারের চারা আছে, আপনারা কিন্তু হচ্ছে চাইলে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে আর একটি ফল, এটা হচ্ছে আপনার ঔষধি একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ননি ফল। এই যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, এটা হচ্ছে আপনার ননি ফল। যারা হচ্ছে মনে করেন হচ্ছে ক্যান্সার রোগে আক্রান্ত তাদের জন্য মনে করেন হচ্ছে এই ননি ফলটা কিন্তু হচ্ছে আপনার খুবই মূল্যবান একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন ননি ফল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন ক্যান্সারের প্রতিষেধক। এই যে, আর আমার ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, বেশি বেশি করে হচ্ছে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে মনে করেন হচ্ছে গাছগুলো আমাদের দেশের মানুষ হচ্ছে দেখে হচ্ছে গাছগুলো হচ্ছে নিতে পারে। এটা হচ্ছে ভাই গুরুত্বপূর্ণ একটি গাছ। আপনার হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ক্যান্সারের প্রতিষেধক হচ্ছে ঔষধ হচ্ছে আপনার এইটা। এই যে এর প্রতিষেধক কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা কিন্তু হচ্ছে আমাদের এখনো হচ্ছে কোনো বৈজ্ঞানিক কিন্তু তৈরি করতে পারেনি হচ্ছে এর প্রতিষেধকটা। এটা কিন্তু হচ্ছে ক্যান্সার হলেই মনে করুন শেষ, কিন্তু আল্লাহ ক্যান্সার রোগ যখন দিছে তখন আল্লাহ তাআলা তোর ওষুধও তো দিছে দুনিয়ায়, তাই না? এর ওষুধটা কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা দিয়ে রাখছে আপনার এই করসল গাছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার করসল গাছ। এটা হচ্ছে আপনার মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ ভাই। হচ্ছে ক্যান্সারের প্রতিষেধক, ক্যান্সারের যে ভাইরাসগুলো হয় সেটা কিন্তু এই পাতাগুলো সেবন করলে আপনার ওটা একদম হচ্ছে নির্মূল হয়ে যায় হচ্ছে ওই ভাইরাসটি। তাই আমরা যত চাইবো ভাই এই গাছটা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে আমরা প্রত্যেকের বাসায় লাগান। আমরা কিন্তু এই গাছগুলো খুবই স্বল্প দামে আমরা কিন্তু আপনাদের মাঝে হচ্ছে তুলে দিচ্ছি, খুবই স্বল্প দামে। এগুলা এগুলো এত পরিমাণ হচ্ছে মনে করেন হচ্ছে দামি একটি গাছ। শুধু হচ্ছে মনে করেন আমার দেশের মানুষের কথা চিন্তা ভাবনা করে কিন্তু এই গাছগুলো আমরা স্বল্প দামে স্বল্প খরচে কিন্তু আমরা চৌষট্টিটা জেলায় এগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি ভাই। আপনারা হচ্ছে মনে করেন হচ্ছে গাছগুলো বেশি বেশি করে হচ্ছে বাসায় লাগান। এটা কিন্তু সুস্থ শরীরে হচ্ছে সকলে খেতে পারে ভাই এই গাছের হচ্ছে ফল এবং হচ্ছে গাছের পাতা। তাই বেশি বেশি করে হচ্ছে আমাদের এগুলো লাগাতে হবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন চকলেট জাতীয় আরেকটি গাছ। এই যে এটা হচ্ছে আপনার কোকো ফল। এই যে দেখতে পাচ্ছেন এটা বিদেশি একটি ফল কোকো ফল। এটাও কিন্তু হচ্ছে বাণিজ্যিকভাবে আমরা চাষ করতে পারি এটা কোকো ফল। তাই আমরা যারা হচ্ছে বেকার আছি, বেকারত্ব দূর করার জন্য আমরা কিন্তু এগুলো চাষ করি। এটা হচ্ছে কোকো ফল, এটা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এর হচ্ছে বর্ণনা কি দেবো ভাই, এটা হচ্ছে আপনার এই কোকো ফল দিয়ে হচ্ছে চকলেট তৈরি হয়। দামি দামি যে চকলেট গুলা সেটা কিন্তু তৈরি হয় আপনার হচ্ছে কোকো ফল দিয়ে। তাই আমরা চাইবো বেশি বেশি করে হচ্ছে আমরা বাণিজ্যিকভাবে এগুলো চাষ করতে, আমাদের দেশে লাগাতে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন কফি গাছ, এটাও কিন্তু আপনারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আমাদের দেশে কিন্তু এই কফি গাছটা অনেকেই হচ্ছে মনে করেন হচ্ছে লাগাই কিন্তু স্বাবলম্বী হয়েছে। আমরা যদি হচ্ছে যারা ভাই বেকার আছি, আমরা যদি হচ্ছে হচ্ছে কফি গাছগুলো যদি লাগাই তাহলে কিন্তু আমাদের বেকারত্ব কিন্তু দূর হয়ে যাবে। আপনার এর পাশাপাশি শুধু এগুলোতে তেমন পরিচর্যা ভাই করা লাগে না, খালি আপনার জমিতে রোপণ করে রাখলে ভাই হচ্ছে হয়ে যায়। এটা কিন্তু বছর শেষে আপনি কয়েক লক্ষ টাকার হচ্ছে আপনি এই কফি বিক্রি করতে পারবেন ভাই। এটা কিন্তু মার্কেটে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে চাহিদা আছে ভাই। সেটা আমার আমার ফাও আমি কেন বলতে যাবো, এটা সকলের কিন্তু জানা আছে যে এটা হচ্ছে কি পরিমাণ হচ্ছে একটি আমাদের দেশে চাহিদা আছে এগুলা। আমরা কিন্তু এগুলো প্রত্যেকেই খাই, কফিগুলো প্রত্যেকেই খাই। তাহলে হচ্ছে আমাদের সেই পরিমাণ যদি হচ্ছে আমাদের এগুলো সব হচ্ছে বাইরের দেশে টানা লাগে, এগুলো আমাদের নিজেদের দেশে যদি উৎপাদন করতে পারি তাহলে কিন্তু আমরা এগুলো খেতে পারবো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে কাজু বাদাম, এটাও কিন্তু দামি একটি বাদাম কাজু বাদাম। আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি গাছে সব হচ্ছে আপনার ফুল ফল চলে আসে, দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে অলরেডি ফুল ফল চলে আসে। এই যে দেখেন এটা হচ্ছে ফুল ফল সহ কিন্তু আপনারা আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দামি আর একটি বাদাম কাজু বাদাম। এগুলো যে কি পরিমাণ দাম সেটা হচ্ছে কিনতে গেলে কিন্তু হচ্ছে আমাদের পিলি খেপে যায় যে হচ্ছে এত পরিমাণ দাম দিয়ে বাদামগুলো খাবো। আপনারা হচ্ছে ওই বাদামের যা দাম আমরা কিন্তু তার চেয়ে কয়েক গুণ কমে কিন্তু আমরা হচ্ছে এগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই হচ্ছে আমরা স্বল্প দামে স্বল্প খরচে যদি গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অনলি পাঁচশো টাকা দাম, এই ফুল সহ গাছটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা। তাই যে সকল ভাইরা গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে কাউ ফল। এই যে বিদেশি আর একটি ফল, এটা হচ্ছে আপনার কাউ ফল। এই যে ভাই অল্প দিনের ভিতরে এই গাছগুলো কিন্তু আপনার হচ্ছে ফল চলে আসবে। তো এই ফল সহ গাছগুলো হচ্ছে আপনার নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা নিতে পারতেছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কাউ ফল, বিদেশি একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে বেকার আছে, বেকারত্ব দূর করার জন্য আমরা এগুলো বেশি বেশি করে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করবো ভাই, তাহলে হচ্ছে আমরা বেকারত্ব দূর করতে পারবো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন পিস ফল। এই যে দেখেন অলরেডি কিন্তু আপনার হচ্ছে গাছে ফল চলে আসছে। এই যে দেখেন পিস ফলের কিন্তু আপনার অলরেডি ফল চলে আসছে, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সব কিন্তু ফল চলে আসছে। এই যে দেখেন সব কিন্তু ফল সহ আপনারা গাছগুলো নিতে পারবেন। আর এই একটার ভেতরে কিন্তু আপনারা দুটো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার হচ্ছে আলু বকরাও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা কিন্তু আপনার আলু বকরাও আছে, আলু বকরাও কিন্তু আপনার আমরা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। একের ভিতরে দুই দুই রকম পেয়ে যাচ্ছেন। তাই এই গাছটি নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি আরেকটি ফল, এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন। এটাও কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল। এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন গাছ এটা, এই যে দেখেন পার্সিমন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা হচ্ছে পার্সিমন গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কেউ যদি বলে ভাই এই গাছগুলো সব হচ্ছে আমি একজনই নেবো, দেওয়া কি সম্ভব? আসলে ভাই হচ্ছে দেওয়া সম্ভব। আপনারা এই ধরনের প্যাকেজগুলো সব কিন্তু হচ্ছে একজন যদি নিতে চান সেটাও কিন্তু আমরা দিতে পারবো। এটাও কিন্তু হচ্ছে বিদেশি একটি ফল পার্সিমন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার হচ্ছে ল্যাসপতি, এটা হচ্ছে আপনার হচ্ছে ল্যাসপতি, বাইরের একটি ফল ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ল্যাসপতি, এটাও কিন্তু খুবই সুস্বাদু একটি ফল, এই যে আপেলের মতন হয়ে থাকে ল্যাসপতি, এটা কিন্তু আপনার বড় সাইজের ল্যাসপতি। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে এই ল্যাসপতিটা মনে করেন হচ্ছে আপনার হচ্ছে একটু বাদামি টাইপের হচ্ছে কালার হয়ে থাকে এই ল্যাসপতিটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ল্যাসপতি গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাসপতি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে লটকন, এই যে ভাই লটকন পেয়ে যাচ্ছেন। এই যে এই গাছগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে ফল চলে আসবে এই লটকন গাছে। এই যে দেখেন লটকন গাছ, এই যে এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে গ্রাফটিং এর গাছ, এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কেউ গাছ প্রেমিক ভাইরা যদি হচ্ছে এই গাছগুলো কেউ যদি একজনও নিতে চায় তাও কিন্তু হচ্ছে আমি দিতে পারবো। আর এরকম প্যাকেজ যদি বলেন ভাই হচ্ছে আমরাও নিতে চাই, অনেকে যদি নিতে চান আপনারা অনেকেরই দেওয়া যাবে ভাই। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।